হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর বাংলা 9 নম্বর স্কুল মেদিনীপুর কলেজিয়েট প্রাথমিক বিদ্যালয় এবং বারাসাত কালীকৃষ্ণ প্রাথমিক বালিকা বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, প ফ ব ভ যাই মাঠে। নাম্বার খ, উঙর চোখে লাগে ধোয়া। নাম্বার গ, অন্তর্য র ল ব এক মনে পড়া করে। নাম্বার ঘ, ম চালায় গরু গাড়ি। 2 নম্বর, পরের অক্ষরটি লেখো। নাম্বার ক, ও ঔ। নাম্বার খ, হর্ষই দীর্ঘই। নাম্বার গ, এ ওই। নাম্বার ঘ, রি, রির পরে এ। 3 নম্বর, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। নাম্বার ক, এটা হবে মৌমাছি, ময়ৌকার ময়াকার ছয় হস্যি, মৌমাছি। নাম্বার খ, এটা ঝাউডাল হবে, ঝয়াকার হস্য ঝাউ, ডয়াকার ল ডাল, ঝাউ ডাল। নাম্বার গ, এটা হবে বাঁশ গাছ, বয় চন্দ্রবিন্দু আকার তালবস্য বাঁশ, গয়াকার ছ গাছ। নাম্বার খ, এটা হবে ঝলমল, ঝ লয় হোসেন ঝল, ম লয় হোসেন মল, ঝলমল। নাম্বার ঙ, এটা হবে চামেলি, চয়াকারে চা, ময়কার লয় হস্যি, চামেলি। নাম্বার চ, এটা হবে কৃপান, কয়রি পয়াকার মধ্যাহ্ন, কৃপান।
4 নম্বর শব্দ গঠন করো। নাম্বার ক, এখানে আছে ঢাক আর ঢাল, এখান থেকে ক নেব, এখান থেকে ল নেব, কল। নাম্বার খ, বালা আছে আর চটি আছে, এখান থেকে বয়াকার নেব আর এখান থেকে টয় হস্যি নেব, বাটি। নাম্বার গ, এখানে বক আছে আর চিল আছে, এখান থেকে ব নেব, এখান থেকে ল নেব, বল। নাম্বার ঘ, এখানে জগ আছে আর এখানে ফল আছে, তাহলে এখান থেকে বর্গের জ নেব, এখান থেকে ল নেব, জল। নাম্বার ঙ, এখানে মাছি আছে আর কাঠ আছে, তাহলে এখান থেকে ময়াকার নেব আর ঠ নেব, মাঠ। নাম্বার চ, এখানে চাকা আছে আর লাঠি আছে, এখানে কয়াকার নেব, এখানে ঠয় হস্যি নেব, কাঠি। 5 নম্বর ফাঁকা ঘর পূরণ করো। নাম্বার ক, চরে বসে ব দন্তের সয়কার বসে রাধে উঙ চোখে তার লাগে ধোয়া, ধয় চন্দ্রবিন্দু ওকার অন্তস্থ আকার, ধোয়া। নাম্বার খ, প ফ ব ভ যায় মাঠে, ময়াকার ঠয়কার মাঠে সারাদিন ধান কাটে। নাম্বার গ, মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, ঘয় হস্যু দন্তনয় হসেন দন্তেশ্বয় হস্যি ঘুনসি। নাক দিয়ে শাক খায়, তালবস্য আকার ক, শাক খায় কনুইয়ের ধাক্কায়, ধয়াকার কয় কয় আকার অন্তস্থ ধাক্কায়। ঢিবি ভেঙে উই ধরে, সু হস্যই উই ধরে। 6 নম্বর মানে লেখো। নাম্বার ক, তৃণ, তৃণ মানে ঘাস, ঘয় আকার দন্তেস্ব ঘাস। নাম্বার খ, গজ, গজ মানে হাতি, হয়াকার তয় হস্যি। 7 নম্বর পূর্ণবাক্যে উত্তর লেখো। নাম্বার ক, মৌচাকে কি ভরা থাকে? মৌচাকে মধু ভরা থাকে। মধু ভরা থাকে। নাম্বার খ, ম কি নিয়ে বাড়ি যায়? ম ধান নিয়ে বাড়ি যায়।